মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যশোর জেলার কোন উপজেলায়? যশোর জেলার কেশবপুর উপজেলায়। বাংলা কাব্যে আধুনিকতার প্রবর্তক কে? বাংলা কাব্যে আধুনিকতার প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি কে? আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদন খ্রিস্টীয় ধর্মে দীক্ষিত হন কত সালে? অর্থাৎ খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। মাইকেল মধুসূদন দত্তের জীবনকাল কোনটি? মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন আঠারোশো চব্বিশ সালে এবং মারা যান আঠারোশো তিয়াত্তর সালে। সো অ্যান্সারটা হবে খ। মাইকেল মধুসূদন কোন শতকে জীবিত ছিলেন? তিনি জীবিত ছিলেন ঊনবিংশ শতাব্দীতে। বাংলা সাহিত্যের প্রথম মহাকবি কে? বাংলা সাহিত্যের প্রথম মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের জন্মসাল কোনটি? মাইকেল মধুসূদন দত্তের জন্মসাল তিনি আঠারোশো চব্বিশ সালে জন্মগ্রহণ করেন। সাগরদাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন কে? সাগরদাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান কোনটি? মাইকেল মধুসূদন দত্ত যশোর জেলায় জন্মগ্রহণ করেন। মাইকেল মধুসূদন দত্ত যে গ্রামে জন্মগ্রহণ করেছিলেন? তিনি সাগরদাড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু হয় কোথায়? তিনি মারা যান আলিপুর হাসপাতালে। মাইকেল মধুসূদন দত্তের প্রধান অবদান কোনটি? মাইকেল মধুসূদন দত্তের প্রধান অবদান ছিল মহাকাব্য রচনায়। বাংলা ভাষায় সার্থক মহাকাব্য কোনটি? মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য কোনটি? মেঘনাদবধ কাব্য। মহাকাব্য মেঘনাদবধের রচয়িতা কে? মেঘনাদবধের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। মহাকাব্য ন্যূনতম কত সর্গে হয়? মহাকাব্য ন্যূনতম আটটা সর্গ থাকে। মেঘনাদবধ কাব্যে সর্গ সংখ্যা কয়টি? মেঘনাদবধ কাব্যে সর্গ আছে নয়টি। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয়? আটত্রিশতম বিসিএস আসছিল। সো মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয় আঠারোশো একষট্টি সালে। মেঘনাদবধ কাব্য কোন আঙ্গিকের সাহিত্যকর্ম?
এটি একটি মহাকাব্য। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য ইংরেজিতে প্রথম অনুবাদ করেন কে? মেঘনাদবধ কাব্য ইংরেজিতে প্রথম অনুবাদ করেন রাজনারায়ণ বসু। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ প্রকৃতপক্ষে কোন রসের কাব্য? মেঘনাদবধ বীর রসের কাব্য। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের কাহিনীর উৎস কি? রামায়ণ। প্যারাডাইস লস্ট কার রচনা? প্যারাডাইস লস্ট এর রচনা করেন জন মিল্টন। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য কোন ছন্দে রচিত? মেঘনাদবধ অমিত্রাক্ষর ছন্দে রচিত। বিভীষণের স্ত্রীর নাম কি? বিভীষণের স্ত্রীর নাম ছিল সরমা। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, ভিখারি রাঘব কে? ভিখারি রাঘব ছিল রাম। নিচের কোনটি মহাকাব্য? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো মেঘনাদবধ একটি মহাকাব্য। মেঘনাদবধ কাব্যে কোনটির প্রবল প্রকাশ ঘটেছে? মেঘনাদবধ কাব্যে দেশপ্রেমের প্রবল প্রবল প্রকাশ ঘটেছে। অরিন্দম কে? অরিন্দম মেঘনাদ। মধুসূদন দত্ত যে সাহিত্য রচনা করে অমর হয়ে আছেন তা হল অমর হয়ে আছে মেঘনাদবধ কাব্য রচনা করে। বাংলা সাহিত্যে সার্থক মহাকাব্য রচনা করেন কি? মাইকেল মধুসূদন দত্ত। মেঘনাদবধ কাব্যে যুদ্ধের সময় পশ্চিম দুয়ারে রক্ষক হিসেবে কে ছিলেন? পশ্চিম দুয়ারে রক্ষক হিসেবে ছিলেন দাশরথী। এতক্ষণে অরিন্দম কহিল বিষাদে, অরিন্দম কে? অরিন্দম ছিল ইন্দ্রজিৎ। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে পংক্তিটি কোন কবি রচনা? এটি মাইকেল মধুসূদন দত্তের একটি রচনা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? পঁয়ত্রিশতম বিসিএস আসছে। সো বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী। কৃষ্ণকুমারী কি ধরনের গ্রন্থ? কৃষ্ণকুমারী একটি নাটক। নাটক ও প্রহসনের পার্থক্য কোথায়?
নাটক ও প্রহসনের পার্থক্য ব্যঙ্গ বিদ্রুপে। বুড়ো শালিকের ঘাড়েরও কোন জাতীয় শিল্পকর্ম? বুড়ো শালিকের ঘাড়েরও এটি মাইকেল মধুসূদন দত্তের একটি প্রহসন। বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনটি রচয়িতাকে? মাইকেল মধুসূদন দত্ত। একেই কি বলে সভ্যতা বিষয়ের দিক হতে এটি একটি কোন ধরনের রচনা? এটি একটি প্রহসন। একেই কি বলে সভ্যতা প্রহসনের রচয়িতাকে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দ প্রথম ব্যবহৃত হয় মধুসূদন দত্তের পদ্মাবতী নাটকে। অলিক কুনাট্য রঙ্গে মদে লোক রাড়ে ও বঙ্গে কার উক্তি? এটি মাইকেল মধুসূদন দত্তের উক্তি। বাংলা ভাষায় প্রথম সার্থক কমেডি নাটক কোনটি? বাংলা ভাষায় রচিত প্রথম সার্থক কমেডি নাটক মাইকেল মধুসূদন দত্তের পদ্মাবতী নাটক। মাইকেল মধুসূদন দত্তের প্রহসন কোনটি? মাইকেল মধুসূদন দত্তের প্রহসন একেই কি বলে সভ্যতা। কৃষ্ণকুমারী নাটকের নাট্যকার কে? কৃষ্ণকুমারী নাটকের নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত। কোন বাঙালি নাট্যকার সার্থক বাংলা নাটকের পথিকৃৎ? বাঙালি নাট্যকার সার্থক বাংলা নাটকের পথিকৃৎ মাইকেল মধুসূদন দত্ত। প্রথম সার্থক বাংলা নাটক কোনটি? প্রথম সার্থক বাংলা নাটক মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটক। কোন বাঙালি সাহিত্যিককে পাশ্চাত্যের মিল্টনের সাথে তুলনা করা হয়? পাশ্চাত্যের মিল্টনের সাথে তুলনা করা হয় মাইকেল মধুসূদন দত্তকে। মাইকেল মধুসূদন দত্তের রচনা কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো মাইকেল মধুসূদন দত্তের রচনা হচ্ছে Captive Lady. The Captive Lady গ্রন্থটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদনের প্রথম গ্রন্থের নাম কি? মধুসূদনের প্রথম গ্রন্থের নাম the captive lady. Michael মধুসূদনের প্রথম কাব্য কোনটি? মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্য তিলোত্তমা সম্ভব কাব্য। অমিত্রাক্ষর ছন্দে রচিত মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্য কোনটি?
তিলোত্তমা সম্ভব কাব্য। মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য একটি কাহিনী কাব্য। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত নতুন ছন্দের নাম কি? নতুন ছন্দের নাম অমিত্রাক্ষর ছন্দ। ব্ল্যাঙ্ক ভার্স অর্থ কি? ব্ল্যাঙ্ক ভার্স অর্থ অমিত্রাক্ষর। অমিত্রাক্ষর ছন্দের ইংরেজি প্রতিশব্দ কোনটি? ইংরেজি প্রতিশব্দ ব্ল্যাঙ্ক ভার্স। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য কি? পঁচিশতম বিসিএস আসছে। সো অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য কোনো অন্তমিল নেই। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? পঁয়তাল্লিশতম বিসিএস আসছে। সো অ্যান্সারটা হবে অক্ষরবৃত্ত ছন্দ। বঙ্গভাষা কবিতাটির রচয়িতা কে? বঙ্গভাষা কবিতাটির রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভাষা কবিতাটি কোন ছন্দে রচিত? বঙ্গভাষা কবিতাটি অমিত্রাক্ষর ছন্দে রচিত। সনেট শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সনেট শব্দটি ইতালিয়ান ভাষা থেকে এসেছে। বাংলা সনেটের প্রবর্তক কে? পঁচিশতম বিসিএস আসছিল। সো বাংলা সনেটের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ভাষায় প্রথম আধুনিক সনেট রচনা করেছেন কে? মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষায় প্রথম আধুনিক সনেট রচনা করেছেন। সনেটে কয়টি চরণ থাকে? সনেটে চোদ্দটি চরণ থাকে। সনেটের কটি অংশ? সনেটের দুটি অংশ। সনেটের প্রথম ভাগে কত লাইন হয়? সনেটের প্রথম ভাগে আট লাইন হয়। সনেটের শেষ অংশকে কি বলে? সনেটের শেষ অংশকে বলা হয় ষষ্ঠক। মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেমের প্রবল প্রকাশ ঘটেছে কোন সাহিত্যধারায়? অ্যান্সারটা হবে সনেট সাহিত্যধারায়। সনেটকে বাংলায় কি বলা হয়?
সনেটকে বাংলায় বলা হয় চতুর্দশপদী কবিতা। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? একুশতম বিসিএসে আসছে। চতুর্দশপদী কবিতাবলী রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। চতুর্দশপদী কবিতার অর্থ কী? চতুর্দশপদী কবিতার অর্থ হচ্ছে প্রতিটি কবিতায় চোদ্দটি লাইন থাকবে। মধুসূদনের চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থে কতগুলো সনেট রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ। মোট সনেট রয়েছে একশো দুইটি। কপোতাক্ষ নদ কোন জাতীয় কবিতা? এটি একটি সনেটধর্মী কবিতা। কপোতাক্ষ নদ কবিতাটি কে লিখেছেন? লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। কপোতাক্ষ নদ কবিতাটি কোন ধরনের? কপোতাক্ষ নদ কবিতাটি চতুর্দশপদী কবিতা। হে বঙ্গ ভাণ্ডারে তব বিধির রতন, তা সবে অবদামি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আসরি। এই পংক্তিটি কোন কবি রচনা? বঙ্গভাষা কবিতার একটি রচনা, আর এর রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। মিশামণি মুক্ত হেম স্বদেশের প্রিয় প্রেম, তার চেয়ে রত্ন নাই আর। এই কবিতাংশের ভাব নিচের কোন কবিতায় প্রকট হয়ে ধরা দিয়েছে? প্রবলভাবে ধরা দিয়েছে কপোতাক্ষ নদ কবিতায়। বঙ্গভাষা সনেট প্রথম কি নামে লেখা হয়? বঙ্গভাষা সনেট প্রথম লেখা হয় কবি মাতৃভাষা নামে। বঙ্গভাষা সনেটে ষষ্ঠকের মিল বিন্যাস কোনটি? ষষ্ঠকের মিল বিন্যাস গ ঘ ঘ গ ইয় ইয়, অর্থাৎ ঘ অ্যান্সারটি ষষ্ঠকের মিল বিন্যাস। কেলুনু শৈবালে ভুলি কমল কানন, এখানে কমল কানন বলতে কি বোঝাচ্ছে? এর অর্থ বাংলা ভাষা। ওরে বাসা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি, পংক্তিদ্বয় কোন কবিতার অন্তর্ভুক্ত? এটি বঙ্গভাষা কবিতার অন্তর্ভুক্ত। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? বীরাঙ্গনা পত্র কাব্য। বীরাঙ্গনা কাব্যে পত্র সংখ্যা কতটি? বীরাঙ্গনা কাব্যে পত্র সংখ্যা এগারোটি। বীরাঙ্গনা কোন ছন্দে রচিত? বীরাঙ্গনা অমিত্রাক্ষর ছন্দে রচিত। রাধাকৃষ্ণ বিষয়ক রচনা কোনটি? ব্রজাঙ্গনা। মাইকেল মধুসূদন রচিত ওড বা ওডি জাতীয় কাব্য কোনটি? ওড বা ওডি জাতীয় কাব্য হচ্ছে ব্রজাঙ্গনা। কোনটি মাইকেল মধুসূদন দত্তের রচনা নয়? কৃষ্ণকুমারী, পদ্মাবতী, শর্মিষ্ঠা মাইকেল মধুসূদন দত্তের রচনা, কিন্তু অশ্রুমালা মাইকেল মধুসূদন দত্তের রচনা নয়। অশ্রুমালা কবি কায়কোবাদের রচনা।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।